সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামাস নেতাকে হত্যা, হামলার ভয়ে ইসরায়েলে হাই অ্যালার্ট। সুর বদলে যুক্তরাষ্ট্র বলল, গাজা ফিলিস্তিনি ভূখণ্ড। গাজায় আবারও হাসপাতালে মিসাইল হামলা। ইসরায়েলি অনুরোধ প্রত্যাখ্যান, লোহিত সাগরের টাস্ক ফোর্সে যোগ দেবে না মিশর। কিয়েভ সহ গোটা ইউক্রেনে রাশিয়ার বোমারু হামলা। কাতারের সঙ্গে গোপনে সামরিক চুক্তি সারল যুক্তরাষ্ট্র। এবার বোম্বে স্টক এক্সচেঞ্জে হামলার হুমকি পান্নুনের। এবং পদত্যাগ করলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। হামাস নেতাকে হত্যা, হামলার ভয়ে ইসরায়েলে হাই অ্যালার্ট। হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান সালেহ আল আরৌরিকে হত্যার পর ইসরায়েলে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কারণ লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি ড্রোন হামলায় আরৌরি নিহত হওয়ার পর এ ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। এছাড়া হামাস নেতা হত্যাকাণ্ডের কঠোর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে লেবাননের বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ইসরায়েলে হাই অ্যালার্ট জারির তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জানা গেছে, লেবাননের মাটিতে হামাসের উপপ্রধানকে হত্যা করার পর দেশটির শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পাল্টা হামলা হতে পারে বলে আশঙ্কা করছে ইসরায়েল। এর অংশ হিসেবে সেনাদের যে কোনো পরিস্থিতির জন্য উচ্চ সতর্কতায় রাখা হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হাগারি। তিনি বলেন, প্রতিরক্ষা বাহিনী আত্মরক্ষা এবং হামলা সব দিকেই উচ্চ সতর্কতায় রয়েছে। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। এর আগে সংবাদ মাধ্যম BBC জানায়, লেবাননের রাজধানী বৈরুতে এক বিস্ফোরণে হামাসের রাজনৈতিক ব্যুরোর উপপ্রধান সালেহ আল আরৌরি সহ চারজন নিহত হয়েছেন। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, রাজধানীর দক্ষিণ উপকণ্ঠের দাহিয়েতে হামাসের কার্যালয়ে মঙ্গলবার দোসরা জানুয়ারি রাতে বিস্ফোরণের ঘটনা ঘটে। ইসরায়েল থেকে ড্রোনের মাধ্যমে ওই হামলা চালানো হয় বলে জানানো হয়েছে। তবে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি ড্রোন হামলায় হামাসের অন্তত সাত সদস্য নিহত হয়েছেন। হামাসের দ্বিতীয় সর্বোচ্চ রাজনৈতিক নেতা সালেহ আল আরৌরির হত্যাকাণ্ডকে একটি ভয়াবহ ও নৃশংস আগ্রাসন বলে মন্তব্য করেন ইসমাইল হানিয়া। সুর বদলে যুক্তরাষ্ট্র বলল, গাজা ফিলিস্তিনি ভূখণ্ড। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলকে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি চলমান যুদ্ধের মধ্যেই সংহতি প্রকাশে ইসরায়েল সফরে যান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়াও যুদ্ধে ইসরায়েলকে নানা ধরনের সামরিক সহায়তা দিয়ে আসলেও ধীরে ধীরে নিজেদের অবস্থান পরিবর্তন করছে ওয়াশিংটন। এবার গাজা ফিলিস্তিনের ভূখণ্ড বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার। মঙ্গলবার দোসরা জানুয়ারি এক বিবৃতিতে এই মন্তব্য করেন মার্কিন মুখপাত্র। খবর আল জাজিরার। প্রায় তিন মাস ধরে গাজায় হামলা চালিয়েও ক্ষান্ত হয়নি ইসরায়েল। রোববার একত্রিশ ডিসেম্বর ইসরায়েলি আর্মি রেডিওতে কথা বলার সময় ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ফিলিস্তিনিদের গাজা ছাড়ার আহ্বান জানান। তিনি বলেন, গাজা উপত্যকায় যা করা দরকার তা হল ফিলিস্তিনিদের দেশ ত্যাগকে উৎসাহিত করা। গাজায় বিশ লাখ আরব জনগোষ্ঠীর পরিবর্তে যদি মাত্র এক বা দুই লাখ আরব থাকেন, তাহলে পরের দিন থেকেই উপত্যকাটি নিয়ে আলোচনা সম্পূর্ণ ভিন্ন হবে। তিনি আরও বলেন, গাজার তেইশ লাখ জনসংখ্যা যদি ইসরায়েলকে ধ্বংস না করার আকাঙ্ক্ষায় বেড়ে ওঠে, তাহলে উপত্যকাটিকে ভিন্নভাবে দেখবে ইসরায়েল। ইসরায়েলি অর্থমন্ত্রী এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন ও উত্তেজনামূলক আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের গণহারে বাস্তুচ্যুত করা যাবে না। মিলার বলেছেন, আমরা স্পষ্ট ও স্বচ্ছভাবে বলছি, গাজা ফিলিস্তিনের ভূখণ্ড আর ফিলিস্তিনিদেরই থাকবে। ভবিষ্যতে হামাস গাজাকে নিয়ন্ত্রণ করবে না, আর ইসরায়েলেও কোনো সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালাতে পারবে না। তিনি আরও বলেন, ইসরায়েলে ফিলিস্তিনি পার্শ্ববর্তী অঞ্চল এবং বিশ্বের স্বার্থে আমরা এমনই এক ভবিষ্যতের প্রত্যাশা করছি। গাজায় আবারও হাসপাতালে মিসাইল হামলা। এবার ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় আল আমাল হাসপাতালে মিসাইল হামলা হয়েছে। মঙ্গলবার দক্ষিণ গাজার খান ইউনিস অঞ্চলে অবস্থিত হাসপাতালটিতে এই হামলার ঘটনা ঘটে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO জানিয়েছে, এই হাসপাতালে মিসাইল হামলায় অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে। জানা গেছে, হাসপাতালটি চালায় ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটি। WHO প্রধান জানিয়েছেন, মিসাইল হামলায় ওই হাসপাতালে অন্তত পাঁচ জন বেসামরিক ব্যক্তির মৃত্যু হয়েছে। এর মধ্যে একটি পাঁচ দিনের শিশুও আছে। গাজার বিভিন্ন অঞ্চল থেকে পালিয়ে এসে দক্ষিণ গাজায় আশ্রয় নিচ্ছে সাধারণ ফিলিস্তিনিরা। ওই হাসপাতাল চত্বরেই প্রায় চোদ্দ হাজার মানুষ শিবির বানিয়ে আছে। WHO report অনুযায়ী মিসাইল হামলার পর ওই হাসপাতাল চত্বর থেকে পালানোর চেষ্টা করছে শরণার্থীরা। অন্যদিকে রেড ক্রিসেন্ট সোসাইটি ওই হাসপাতাল চত্বরে একটি ট্রেনিং সেন্টার চালাতো, সেটিও এদিনের হামলায় সম্পূর্ণ ধ্বংস হয়েছে। WHO প্রধান জানিয়েছেন, তার কর্মীরা ওই হাসপাতাল চত্বরে মঙ্গলবারই গিয়েছিলেন। তারা জানিয়েছেন, হাসপাতালটির ব্যাপক ক্ষতি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র এবং স্বাস্থ্যকর্মীদের রক্ষা করার দায় আছে সকলের। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই নিয়ম পালন করতে হয়, এটা ভুলে গেলে চলবে না। ইসরায়েলি অনুরোধ প্রত্যাখ্যান, লোহিত সাগরে টাস্ক ফোর্সে যোগ দেবে না মিশর। লোহিত সাগরে মার্কিন নেতৃত্বাধীন গঠিত টাস্ক ফোর্সে যোগ দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে মিশর। গত সপ্তাহে ইহুদিবাদী ইসরায়েলের একটি প্রতিনিধি দল কায়রো সফরের সময় জেনারেল আবদেল ফাতাহ আল সিসির সরকারকে এই প্রস্তাব দেয়। ইসরায়েলের I twenty four news website এক রিপোর্টে জানিয়েছে, ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল গত সপ্তাহে কায়রো সফরে যায় এবং সে সময় তারা মার্কিন নেতৃত্বাধীন টাস্ক ফোর্সে মিশরের যোগ দেওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করে। কিন্তু এই টাস্ক ফোর্সে যোগ দেওয়ার বিষয়টি মিশর প্রত্যাখ্যান করে। এর ফলে টাস্ক ফোর্সে এখন আরব দেশ হিসেবে একমাত্র বাহরাইনই থেকে গেল। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েল আগ্রাসন শুরু করার পর ইয়েমেনের হুথি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলের জাহাজের ওপর হামলা চালায় এবং অন্তত একটি জাহাজ আটক করে। এরপর ইয়েমেনি সেনারা লোহিত সাগরে ইসরায়েল অভিমুখী যে কোনো জাহাজ চলাচল নিষিদ্ধ করে।
কিয়েভ সহ গোটা ইউক্রেনে রাশিয়ার বোমারু হামলা। মঙ্গলবার একের পর এক বোমারু হামলা চালিয়েছে রাশিয়া। রাজধানী কিয়েভ, উত্তর পূর্বের শহর খার্কিভ সহ একাধিক অঞ্চলে এই হামলা চলেছে। এ ঘটনায় এখনও পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে, বেশ কয়েকজন আহত। জানা গেছে, রাজধানীর সবচেয়ে জনবহুল এলাকাতেও বিস্ফোরণ হয়েছে। সেখান থেকে একটি রাশিয়ার বোমারু ড্রোন উদ্ধার হয়েছে। এই ড্রোনের থেকে একটি বাড়িতে আগুন লেগে গেছে। ইউক্রেনের সেনা জানিয়েছে, রাশিয়ার একটি Tupolev T U ninety five M S বোমারু বিমান নিয়ে এই হামলা চালানো হয়েছে। গত ডিসেম্বরে শেষ এই বিমান ব্যবহার করা হয়েছিল। সেবারও গোটা ইউক্রেন জুড়ে আক্রমণ চালিয়েছিল রাশিয়া। ঘটনায় উনচল্লিশ জনের মৃত্যু হয়েছিল। ঘটনার পর একটি ভিডিও বিবৃতি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, আরও একবার সারা রাত ধরে আক্রমণ চালিয়েছে রাশিয়া। বন্ধু দেশগুলোর কাছে আরও সামরিক সাহায্যের আবেদন জানাচ্ছি। জেলেনস্কি জানিয়েছেন, অন্তত সত্তরটি মিসাইল ধ্বংস করা হয়েছে। এর মধ্যে ষাটটি মিসাইল কিয়েভের দিকে যাচ্ছিল। পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার মাত্রা অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। সাম্প্রতিক আক্রমণ তারই প্রতিফলন। বেসামরিক এলাকা, গুরুত্বপূর্ণ পরিকাঠামো লক্ষ্য করে এই আক্রমণ চালানো হচ্ছে। কাতারের সঙ্গে গোপনে সামরিক চুক্তি সারল যুক্তরাষ্ট্র। কাতারের সঙ্গে গোপনে একটি সামরিক চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এই চুক্তির মাধ্যমে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি আরও দশ বছর বাড়ানো হয়েছে। তবে এই চুক্তির বিষয়টি কোনো পক্ষই প্রকাশ করেনি। মঙ্গলবার দোসরা জানুয়ারি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তিনজন কর্মকর্তা এবং চুক্তি সংশ্লিষ্ট আরেকজন কর্মকর্তার বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে সিএনএন। আল উদেইদ বিমান ঘাঁটি কাতারের রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমের মরুভূমিতে অবস্থিত। এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এখানে দশ হাজারের বেশি মার্কিন সেনা থাকতে পারেন। মধ্যপ্রাচ্য ও আশপাশের অঞ্চলে দায়িত্বে রয়েছে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড। আর আফগানিস্তান, ইরান ও মধ্যপ্রাচ্য জুড়ে সেন্ট্রাল কমান্ডের অভিযানের প্রধান কেন্দ্র হিসেবে কাজ করে আল উদাইদ বিমান ঘাঁটি। এখানে যুক্তরাষ্ট্র ছাড়াও কাতার ও যুক্তরাজ্যের বিমান বাহিনীর সদস্যরা অবস্থান করেন। গত মাসে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন কাতার সফর করেন। সফরকালে তিনি আল উদাইদ সামরিক ঘাঁটি পরিদর্শন করেন। এ সময় এই সামরিক ঘাঁটিতে খরচ বাড়ানোর জন্য কাতারকে ধন্যবাদ জানান তিনি। তবে সফরকালে চুক্তির মেয়াদ বাড়ানো নিয়ে কিছু বলেননি তিনি। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনও কিছু প্রকাশ করেনি। এবার বোম্বে স্টক এক্সচেঞ্জে হামলার হুমকি পান্নুনের। এমনই মারাত্মক হুমকি দিল খালিস্তানি নেতা গুরুপতবন্ত সিং পান্নুন। উনিশশো তিরানব্বই সালের বারোই মার্চ মুম্বাইয়ে সিরিয়াল ব্লাস্ট হয়েছিল। এমন হুমকিতে সেই কথা মনে পড়ে যেতে বাধ্য। তবে এ ঠিক তেমন বিস্ফোরণের হুমকি নয়। বোম্বে স্টক এক্সচেঞ্জের বিল্ডিং ধ্বংস করার কথা বলা হচ্ছে না। শিখস ফর জাস্টিস সংগঠনের প্রতিষ্ঠাতা পান্নুনের দাবি, ভারতের অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করার লক্ষ্য নিয়েই বোম্বে স্টক এক্সচেঞ্জে হামলা চালানো হবে। পাশাপাশি ব্যাংক, কর্পোরেট সেক্টরও বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে। গোয়েন্দা সূত্রে খবর, পৃথক রাজ্য খালিস্তান তৈরির রেফারেন্ডাম ব্যর্থ হয়েছে। এবার অন্য উপায়ে খালিস্তান ক্যাম্পেইন চালানোর পরিকল্পনা নিয়েছে গুরপতবন্ত সিং পান্নুন। বিদেশি এজেন্সির চর হিসেবে কাজ করছে এই ব্যক্তি। বাক স্বাধীনতার দোহাই দিয়ে পান্নুনকে গার্ড করছে বিদেশি সংস্থাগুলি। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার চক্রান্ত করা হয়েছিল। সম্প্রতি তার একটি ভিডিওতে পান্নুনকে প্রশ্ন করতে দেখা গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল কোন স্তরের নিরাপত্তা পান। এবার অর্থনৈতিক স্থিতাবস্থা নষ্ট করা তার লক্ষ্য। পান্নুনকে গ্লোবাল টেরোরিস্ট তকমা দিয়েছে ভারত। খালিস্তান নেতা পান্নুনের খুনে ষড়যন্ত্রের অভিযোগ তোলা হয়েছে ভারতীয় নিখিল গুপ্তার বিরুদ্ধে। মার্কিনীদের অভিযোগ নস্যাৎ করে দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মুখপাত্র অরিন্দম বাগচি জানিয়েছেন, এই ধরনের অভিযোগ সরকারি নীতির পরিপন্থী। খালিস্তানি নেতার বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত একাধিক অভিযোগ রয়েছে, তবে এই খুনে ষড়যন্ত্রের অভিযোগ প্রমাণ সাপেক্ষ। এর আগে এই খালিস্তানি জঙ্গি নেতা হুঁশিয়ারি দিয়েছিল ক্রিকেট ও ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ বন্ধ করে দেবে, তবে তেমন ঘটনা ঘটেনি। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নির্বিঘ্নেই অনুষ্ঠিত হয়েছে ফাইনাল ম্যাচ। পদত্যাগ করলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট। ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ নিয়ে মন্তব্য করায় প্রবলভাবে সমালোচিত হয়েছিলেন বিশ্বখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ক্লোডিন গে। এরপর তার বিরুদ্ধে অন্যের লেখার অংশবিশেষ চুরির অভিযোগ ওঠে। এসব কারণে কয়েক সপ্তাহ ধরে পদত্যাগের ক্রমবর্ধমান চাপ সামলাতে হচ্ছিল ক্লোডিনকে। শেষ পর্যন্ত গত মঙ্গলবার হার্ভার্ডের প্রেসিডেন্টের পদ ছাড়ার ঘোষণা দেন তিনি। এক বিবৃতিতে ক্লোডিন বলেন, হৃদয়কে শক্ত করে ও হার্ভার্ডের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে সবাইকে জানাতে চাই, আমি হার্ভার্ডের প্রেসিডেন্টের পদ ছেড়ে দিচ্ছি। জাতিগত বিদ্বেষের বিরুদ্ধে আমার মনোভাব ও বুদ্ধিবৃত্তিকে কাজের যথাযথতা নিয়ে প্রশ্ন তোলা বেশ কষ্টদায়ক ছিল। এজন্য জাতি বিদ্বেষীদের কাছ থেকে ব্যক্তিগত আক্রমণ ও হুমকি পেতে হয়েছে। গত বছরের জুলাইয়ে হার্ভার্ডের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন ক্লোডিন। শিক্ষা প্রতিষ্ঠানটির তিনশো সাতাশি বছরের ইতিহাসে তিনিই ছিলেন প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ বেড়ে যাওয়া নিয়ে গত মাসে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের শিক্ষা সংক্রান্ত কমিটিতে শুনানি হয়। এতে অংশ নেন ক্লোডিন। শুনানিতে আরও ছিলেন ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এমআইটি ও ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার প্রেসিডেন্ট। শুনানিতে নিউ ইয়র্কের রিপাবলিকান আইন প্রণেতা এলিসে স্টেফানিক তাদের কাছে জানতে চান, শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে ইহুদিদের গণহত্যার ডাক দিয়েছেন, এতে তারা আচরণবিধি লঙ্ঘন করেছেন কিনা। ও শুনানির প্রতিক্রিয়ায় সত্তর আইন প্রণেতা তাদের পদত্যাগের দাবি করেন। এমনকি হার্ভার্ডের প্রভাবশালী সাবেক শিক্ষার্থী থেকে শুরু করে দাতারাও ক্লোডিনের অপসারণ চান। যদিও শিক্ষা প্রতিষ্ঠানটির সাত শতাধিক শিক্ষক ক্লোডিনের সমর্থনে একটি চিঠি লিখেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।